Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের একটা মজাদার রেসিপি এবং খুব সিম্পল রেসিপি ব্রেড বেসনের পাকোড়া। খুব সহজে হয়ে যাচ্ছে, খিদে পেলে 3 থেকে 4 মিনিট লাগবে রেডি করতে। তো কিভাবে করলাম চলুন দেখি, তাহলে আগে সেটাই দেখা যাক। খুব বেশি ঝামেলার কিছু নেই, জাস্ট নর্মাল কিছু জিনিস লাগবে। যেমন ধরুন শসা গ্রেট করে নিয়েছি, টমেটো গ্রেট করেছি, ধনে পাতা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এবার একটা বাটিতে এক বাটি বেসন নিয়েছি আর 2 চামচ নিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো অপশনাল, যদি না থাকে দেওয়ার দরকার নেই। তার সঙ্গে এই যে শসা গ্রেট করে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ ছোটো ছোটো কুচি করে নিয়েছি, আর নিয়েছি টমেটো গ্রেট করে। যদি গ্রেট না করেন তাহলে কেটে নিতে পারেন। ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচি অল্প অল্প করে দিয়েছি। এবার প্রথমে বেসনের সঙ্গে মিশ্রণটি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে ক্যাপসিকামও ছোট ছোট কুচি করে দিতে পারেন, গাজর দিতে পারেন, আপনাদের যে যে সবজি পছন্দ সেই সব সবজি দিতে পারেন। দিলাম 1 চামচ গোলমরিচের গুঁড়ো আর চাট মশলা পরিমাণ মতো, আর সামান্য স্বাদ অনুযায়ী লবণ। আর কোনো উপাদানের দরকার নেই, জাস্ট নর্মাল। তবে সবজির পরিমাণ যদি বাড়াতে চান অবশ্যই বাড়াতে পারেন। তারপরে একটু জল দিয়ে জাস্ট ব্যাটারটা খুব বেশি পাতলা করবেন না, একদম ঘন থাকলেই হবে। বেশি পাতলা করলে আর পাউরুটির মধ্যে বা ব্রেডের মধ্যে সেটা আর নেবে না। এবার ব্রেডের মধ্যে এই মিশ্রণটি একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। আপনি চাইলে দু সাইডে মাখিয়ে নিতে পারেন, আমি এক সাইড করে মাখিয়ে নিচ্ছি। এইরকম সবকটা পাউরুটি তৈরি করে নিয়ে যেদিকে বেসন দিয়েছি সেই দিকটা দিলেও হবে। আমি দুই দিকেই অল্প অল্প করে দিয়েছি, পুরোটা দিইনি, আবার কোনোটাতে এক সাইডে দিয়েছি। এবার একটা একটা করে খুব সামান্য বাটার বা সাদা তেল, আপনি যেটা পছন্দ করেন, খুব সামান্য দিয়ে পাউরুটিটা দিয়ে দিতে হবে। ডিপ ফ্রাই একদমই করতে যাবেন না, জাস্ট শর্টে যেটা বলে একদম অল্প তেলে বা বাটারে এইভাবে শুধু দু পিঠ ভেজে নেবেন। রেডি হয়ে যাবে বেসন দিয়ে ব্রেড পাকোড়া। আর দুধ চা বলুন আর লাল চা বলুন, নিয়ে সন্ধ্যের সময় স্কুল থেকে আসার পর বসে যাবেন বা সকালে টিফিনে নিয়ে গেলেও হবে, বাচ্চারাও খেতে পারবে। হেলদি খাবার, কোনো অসুবিধা নেই, মুখরোচক হেলদি বলতে পারেন। একটু টমেটো সস নিয়ে নিয়েছি। আমরা সন্ধ্যের সময় চায়ের সাথে স্ন্যাক্স আকারে এটা পরিবেশন করেছি আজকে। আপনাদের যদি আমার এই সিম্পল রেসিপিগুলো ভালো লাগে প্লিজ অন্যদের সাথে শেয়ার করবেন এবং আমার সাথে থাকবেন। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ লাইক, কমেন্ট।